বলনি দেবে না মোর বলনি দেবে না হামজা তারি খালি দিবি জয় সমর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না আল্লাহ আকবার মদিনায় যত মুনাফিক ছিল জমের মতো ভয় পাইতো সাইয়েদনা ওমরকে শয়তানদের লিডার ইবলিসও ভয় পেতো ওমরকে বিশ্বনবী বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ওমর ওই সত্তার কসম যে সত্তার হাতে আমার আত্মা মা সালা মা লাকিয়া কা শাইতানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজজান গায়রা ফাজ্জিক ওরে ওমর শয়তান যদি তোমারে কোনো রাস্তায় দেখে ইবলিস যদি তোমারে কোনো রাস্তা দিয়ে হাঁটতে দেখে ইবলিস ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে ইবলিস ও সাইয়েদনা ওমর ফারুককে দেখলে এই রাস্তা দিয়ে দেখলে ওর বাপের কি রজীবনের রাস্তা দিয়ে হাঁটবে না এই রাস্তা ধুইয়া ওই আরেক রাস্তা ধরে চিল্লায় পড়ে আল্লাহু কাফেররা ভয় পেতো মুনাফিকরা ভয় পেতো শয়তান ভয় পেতো এমনকি বিশ্ব নবীর বিবিরাও ভয় পেতো সুবহানাল্লাহ পড়া বিশ্ব নবীর বিবিরা বিশ্ব নবীরে আমার এটা কি না দেন ওইটা দেন বিশ্ব নবীর টাকা নাই ক্ষমতা নাই সামর্থ্য নাই বেশি কথা কইলে তালাক নিয়ে যাও তোমাদের চেয়ে সুন্দরী অনেক সতী সাধু নারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুনসুটি করতে নবীরে ধরতো এটা নাই ওটা না এটা দেন একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী আয়েশার ঘরে যেদিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যেদিন থাকেন পাঠায় না কেন কালকে জুমার নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া নবী কয় আমি হাইতান্ন ওমিয়া কে হাদিয়া দিবে কটুক দিবে এটা কি ইমাম সাহেবের কাজ ইমাম সাহেবের বাসায় কে কোন দিন কি খাওয়াবে কি গিফট দিবে এটা তো কে যে গিফট দিবে তার ব্যাপার বিষ্ণু নবী বললেন আবু বকরকে সবাই ভালোবাসে তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেট পরে থাকার সময় ওই দিন হয়তো বেশি hadiah পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোনো সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার উপর থেকে কেজনো সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিষ্ণু নবী বললেন ওয়া আলাইকুম আসসালাম বিষ্ণু নবী বুঝতে পারলেন সালামটা আমার উমরের সালাম সুবহানাল্লাহ নবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি ওর সামনে নাই সব উদাও ব্যানিস হয়ে গেছে উমর সোমান আল্লাহ করবেন না এই জন্য উমর শয়তানো ভয় পেত আমাদের বাচ্চাদেরকে আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে চায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের এই অবস্থা ওর আম্মু দিক দিয়ে খাওয়ায় আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই আবার কান্নাকাটি করে বলে গল্প শোনাও তাইলে লেখাবো এখন গল্প শোনাইলেও খায় না বর্তমান সময়ের ছেলে মেয়ে এগুলো এরকম এত জ্বালাতন করে খেতে চায় না তো বলতে হয় বাঘ আসবে বাঘ সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো আমরা বলি না বড় দোষী তার কি বলেন বাচ্চা যদি না ঘুমায় না খাইতে চাই তো বলে বাঘ আসবে বিড়াল আসবে মদিনাতে ওমরে ফারুক যখন খলিফা মদিনার কোন বাচ্চারা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি ঘুমাও ওই যে ওমর আসতেছে কি শাসক ছিলেন সৈয়দেনা ওমার সবাই সমান উনার বিধান উনার রীতি সবার জন্য সমান মদ খাওয়ার অপরাধে নিজের করিজার টুকরা ছেলে আবু শাহ মাকে আশিটা বেত মেরেছে শিক্ষা আছে আমাদের জন্য আশিটা ব্যাট মেরেছে এক রাতে পাওয়া যায় ব্যাট মেরে ছেলেটাকে করে ফেলেছে এক রাতে পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে ছেলের মুখে গন্ধ পেয়েছে আর খমরান এর মত খাইসোস না বাবা শরীফ তো নাবিজ আমি নাবিজ খেয়েছি নাবিজ খাওয়া যায় নাবিজ হচ্ছে রাতের বেলা আর দুধের মধ্যে শক্ত ফুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে দশটা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে না বীজ কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায় রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সাইদিন অমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির স্বাদ নেয়ার জন্য চার দিন রেখে দিয়েছে সাইদিন অমর বললেন কি খাইছ কয় মদ খাই নাই না বীজ খাইছ এদিকে

আল্লাহর দেয়া যে বিধান বিচার এটাকে আরবিতে বলে হাদ তোরা হচ্ছে হুদুদ আমাদের হুদুদ আছে মানে গুরু দণ্ড আছে বসবেন হাজার হাজার মানুষ সবাই ওজন করে যখন ঢুকতে ছিল দেখে আবু শামা পিলারে বাধা সবাই তো আশ্চর্য কি আদিব তামাশা প্রেসিডেন্টের পোলা বাধা নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে কানাঘুষা কানাঘুষা শুরু হয়ে যায় সবাই বলে কি হয়েছে ওমর কয় আমার কানাটানি করা যাবে না এই যে থামেন থামেন

বললেন ইবদা বিসমিল্লাহ নে চাবুক শুরু কর বাইতুল মাল থেকে শক্ত সাইজের একটা চাবুক আনবি জল্লাদ চাবুক এনে দাঁড়ালেন ওমর বললেন ইবদা বিসমিল্লাহ শুরু কর জল্লাদ মারতে শুরু করেছে ওয়াহিদ ইতনাইন তালাতা তিনটা মারার পরে এক থাপ্পড় মেরে জল্লাদকে তিন হাত দূরে ফেলে দিলেন ধমক দিয়ে বললেন তুই চাবুক মারছ নাকি চাকরি আসলে জল্লাদ কিন্তু আস্তে মারে নাই দেহের যত জোর ছিল জোর দিয়ে মেরেছে কিন্তু ওমরের পছন্দ হয় নাই ওমর বলে আইন্দা কাতালাতা আইন্দে ওয়াহিদ তোর হিসাবে চাবুক মারা হয়েছে তিনটা আমি ওমরের হিসাবে মাইর হইছে একটা

ও আব্বা আর মদ খাবো না ছেড়ে দেন আর খাবো না মদ তো আমি খাই নাই আমি খেয়েছি না বিশ তিন চার দিন রাখার কারণে একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে দেন আর খাবো না অমরের কঠোর হৃদয়ে কোনো দয়া আসনা না মারতে লাগলেন এবার আবু শাহামার মা অমরের বউ পায়ের মধ্যে অমরের পায়ে পড়ে এটাকে বলে ও মর আমার করে যার টুকরা ছেলেটারে মারিস না বাড়ি মারা হয়েছে আর বাকি পঞ্চাশটা বাড়ির জন্য এক একটা চাবুকের বিনিময়ে আমি এক একটা উট আল্লাহর রাস্তায় সব একটা করবো রে ওমর সাইদন ওমর বলে আরে নিয়ে যাও আবু শাহামার মাপ ওট দিয়ে আল্লাহর জাইন চাবুকের বাড়ি থেকে একটা বাড়িও কমানো যাবে না আশিটা বাড়ি দেয়া পর্যন্ত পৃথিবীর কোন শক্তি আবু শাহামারে আমার হাত থেকে ছুটাতে পারবে না আবু শাহ আমার মা কাঁদতে লাগলো অমরের মনে দয়া মায়া হয় না চল্লিশটা বাড়ি মারার পরে ছেলে বেহুশ পঞ্চাশটা মারার পরে আবু শাহামা দুনিয়া থেকে শেষ সবাই নিস্তব্ধ নিরবতা পিন ড্রপ সাইলেন্স পিন পত্র নিরবতা রাগে তখনও গড় গড় করছে মা সাইদ বলেন গোসল দে যারা যাতে কবর দে কবর দেওয়ার পরে ওই কবরের উপর একান্ন নাম্বার থেকে মারা শুরু করলেন বান্ন তিপ্পান্ন ষাটটা সত্তরটা আশিটা চাবুকের বাড়ি কবরের মধ্যে বিশাল বিশাল বড় বড় বাড়ি মেরে আঘাত করে আল্লাহ ডেকে বললেন আল্লাহ আমার ছেলে হওয়ার কারণে প্রেসিডেন্টের ছেলে হওয়ার কারণে আমি পার্সিয়ালিটি করি নাই একটা চাবুকের বাড়িও কম দেই নাই কেমতের দিন তুমি আমার জালিমদের কাতারে দাঁড় করাতে পারবে না আল্লাহ

তবে এটা কলা চোর মুরগি চোর ডাব চোর আম চোর না যেই চোর একটা কলমের সিগনেচারের খোঁচায় দেশের হাজার কোটি টাকা মেরে দেয় ওই চোরদের হাত আগে কাটতে হবে যারা কোন টিকিটা এক কলমের খোঁচায় শেয়ার বাজার খাইয়া ফলায় হলমার্ক খাইয়া ফলায় দেশের টাকা সুইজারল্যান্ডে পাঠায় ওই চোরগুলার হাত ধরে বলেন টিকিটা